গত রাত গোলাপ প্রথম গাছের তলে আনুমানিক রাত আড়াই কোটিকার সময় আমরা রনি নামক একজন যুবদল কর্মীর হত্যাকাণ্ডের খবর পেয়েছি আমরা এখন এসেছি তার বাড়িতে আমরা যতটুকু জানতে পেরেছি রনি মূলত পরকিয়ার একটা প্রতিবাদ করেছিল পোস্ট করেছিল ফেসবুকে তার কারণে তাকে কথা করা হয় রনি ছেলে আর মেয়ে তোমার আব্বারে কিলোমার্টার জানো নি ও

啊！求你救救我！啊 <noise>！求你快点拯救我！啊 <noise>！

আ যার নাম একটু দেখাই আসলে যার পিকচার কি রকম পিকচার দিয়েছিল এই যেন একটা পিকচার হোটেলে আহ রাজু আহ একজন মহিলাকে নিয়ে অবর্থন করছে এরকম পিকচার আমরা একটু দেখাই আমরা একটু দেখাই আর একটু আপনাদেরকে এই যেন রাজু এই পিকচার গুলা আপলোড করেছিল আহ আপনারা দেখতে পাচ্ছেন রাজু রনি হুসেন

দম গাছের একটা কলোনিতে আমি এই কলোনিতে গেছিলাম গিয়ে দেখতে পেরেছি শুনতে পেরেছি আসলে তাকে দেখে নিয়ে গোলাপগুঞ্জ কদম গাছ তোল বা কদম গাছ বহু কদম তলি বলে এখানে এখানে উপর জুপুরি চুরি হত্যা করা হয়

জানি ফেচবুকৰ ৰাজ্য সম্পৰ্কে লেখেন ৰাজ এটা মহিলা হোটেল হোটেল ৰাজে আৰু জনৰ বৌলীয়া গুৰে আৰু হোটেল হোটেল

আমরা নয় ঘন্টা আগে দেখতে পেয়েছি অর্থাৎ মৃত্যু নয় ঘন্টা আগে আহ আসলে পোস্ট করেছিলেন যিনি আসলে বলতেছেন রাজু প্রক্রিয়া পেতেছেন এবং রাজু এবং রনি দুজনই বন্ধু আমরা একটু কথা বলার চেষ্টা করবো তার আমার আছে আবারও আসলে ফেসবুক লেখালেখি পড়তো

রাজু এবং রনী দুইজন বন্ধু ছিলেন এক মুহূর্তে আসলে ফেসবুকে লেখালেখির কারণে অর্থাৎ কারণে পরিণত হয় রনি সাড়ে বারোটা বারোটার দিকে নিয়ে বাসা থেকে ডেকে নিয়ে এবং আমি যেটা বাসা বলছি সেটা হচ্ছে গোলাপগঞ্জ কদম গাছের তুলে একটা কলোনিতে বাসা দিয়ে থাকতেন ওনারা আমি গিয়েছিলাম ওখান থেকে ডেকে নিয়ে গোলাপগঞ্জের কদম গাছে এখানে উপর পরি চুরিগে গাছে হত্যা করা পেটের মধ্যে এবং এই গোলার মধ্যে ডেকেছি আমরা চুরিগাতে হত্যা করা হয় আমরা এই দৃষ্টান্ত বিচার চাই তার পরিবারের দাবি উঠছে এবং এলাকা আত্মীয় সবাই দাবি হচ্ছে অর্থাৎ এই খুনি রাজুর হত্যা যে হত্যা করেছে রনিকে এই যে দুই বাচ্চাকে আসলে এফিম বানিয়েছে তার জন্য একটা সুস্থ বিচার হয়